জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম জানাই। জয় যিশু সবাইকে। তোমাদেরকে আমি আমার এক বুক ভালোবাসা দিয়ে জয় যিশু দিই। আজ আমি বাক্য বলবো, তাই আজকে তোমাদের বাক্য শোনাবো দুই পিতর তিন অধ্যায় চোদ্দ পদ থেকে, যে আমাদের যুদ্ধাস্ত্র। প্রিয় ভাই বোন, আমাদের মৃত্যুকাল পর্যন্ত যুদ্ধ করতে হবে এ জগতে বা আধ্যাত্মিক জগতে। এ জগতে শয়তান হাত থেকে বাঁচার জন্য, স্বর্গে ঈশ্বরের কাছে হাত ধরার জন্য, যেন জগতে শয়তানের হাত ছেড়ে আমরা ঈশ্বরের হাত ধরি, আর আমরা যেন দুঃখ কষ্ট ব্যথা বেদনার হাত থেকে বাঁচি, সেই জন্য আমাদের ঈশ্বরের হাত ধরতেই হবে। যদি ধরো প্রিয় ভাই বোন, তাহলে ঈশ্বর সকল দায়িত্ব নেবে, তোমাদের প্রত্যেককে রক্ষা করবে। আজকে এসো আমার সঙ্গে, আজ আমি তোমাদের বাক্য শোনাবো যে ধার্মিকতার বক্ষত্রাণ। ঈশ্বর মানুষকে তার সামনে পবিত্র নিষ্কলঙ্ক রূপে উপস্থিত হবার জন্য সামর্থ্য দিয়েছেন। আমাদের যে আজকের বেঁচে আছি খেয়ে পড়ে, এই সমস্ত যে তিনি সৃষ্টি করেছেন পৃথিবীতে, তাহলে কেন তিনি আমাদের শক্তি দিয়েছেন যাতে আমরা এই জগতে পাপের হাত না ধরি, পাপের পথে না চলি, আমরা যেন পবিত্রভাবে নিষ্কলঙ্ক পবিত্রভাবে আমরা যেন চলতে পারি। ঈশ্বর এইটাই চান, আর তিনি আমাদের শক্তি দিয়েছেন। আর আমরা যদি এইভাবে তার কথাগুলো শুনি, তাহলে নিশ্চয়ই তিনি আমাদের রক্ষা করবেন। প্রিয় ভাই বোন, তিনি আমাদের রক্ষা করবেন। তাহলে আমরা প্রভুর আগমন দিনের দিকে তাকিয়ে আছি, আর খ্রিস্ট সেদিন দুষ্টদের কাছ থেকে ধার্মিকদের পৃথক করার জন্য তার পূর্ণ জনদের সঙ্গে আকাশে মিলিত হবার জন্য প্রত্যাবর্তন করবেন। প্রিয় ভাই বোন, আজ প্রভু যিশু এসেছে, নিজের স্বয়ং মানুষদের কাছে গিয়ে গিয়ে বলছে পাপ থেকে মন ফেরাও। আর তিনি যে স্বর্গের ঈশ্বরের শক্তি, তিনি যে মুক্তিদাতা ত্রাণকর্তা, যখন এসেছিল প্রভু যিশু, তখন সকল মানুষদের দেখিয়েছিল ঈশ্বরের অলৌকিক ক্ষমতা, অলৌকিক কর্ম, ঈশ্বরের সমস্ত পরাক্রম, সব কিছু মানুষকে যিশু প্রভু যিশু দেখিয়েছিলেন, কিন্তু মানুষ বিশ্বাস করেনি। তো যারা বিশ্বাস করেছেন আজকের তারা তাদের তাদের প্রভু যিশু নিজেই বেছে বেছে আজকে নিয়ে স্বর্গধামে নিয়ে যাবে। আজ সেই জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন।
সকল ধার্মিকদের, যারা ধার্মিক কাদের বলে, এই জগতের শিক্ষায় ধার্মিক না প্রিয় ভাই বোন, কারণ জগতের শিক্ষায় ধার্মিক নিয়ে, ধার্মিকতা নিয়ে স্বর্গরাজ্যের ধার্মিকতা দিয়ে জানা বোঝা চেনা যায় না ঈশ্বরকে। তাই জগতের ধার্মিককে দূর করতে হবে, কোনো কাজেই লাগবে না ঈশ্বরের কাছে। যে যত বড় বড় কথা বলুক না কেন কোনো কাজেই লাগবে না। যখন আমরা জগতের ধার্মিকতা তুমি জগৎকে চিনতে পারবে, কিন্তু স্বর্গে ঈশ্বরের ধার্মিকতা বইপত্র স্বর্গ থেকে যদি যেটা আসে সেইটাই চেনা যায় স্বর্গে। তাই আমাদেরকে প্রত্যেকের সেই ধার্মিকতা হতে গেলে প্রভু যিশুর রক্তে ধার্মিক হতে হয়। যেদিনে তোমরা বিশ্বাস করবে প্রভু যিশুকে, প্রভু যিশুর রক্ত দাঁড়ায়, তারা তাদের তাদের প্রভু ধার্মিক করবেন। আর সেই মানুষদের প্রভু যিশু বেছে বেছে স্বর্গে পিতার কাছে নিয়ে যাবেন। সেই দিন যেন তার আশ্রয়ে আমাদের নির্দোষ ও নিষ্কলঙ্ক রূপে দেখা যায়। তাহলে প্রভু যিশু যখন আসবেন তখন আমরা যেন পবিত্র নিষ্কলঙ্ক হয়ে পাপ থেকে মুক্ত হয়ে যেন আমরা আরাধনা করি, আর প্রভু যিশু তাদের বেছে নেবেন। কি করে পবিত্র নিষ্কলঙ্ক হওয়া যায় জানো তো প্রিয় ভাই বোনেরা? যাতে তোমরাও যদি প্রভু যিশুকে একটাবার বিশ্বাস করো, প্রভু যিশু সব দায়িত্ব নেবে, যে নেবেন যে আমরা যাতে পাপে না পড়ি, আমরা পাপের পথে না চলি, পাপের চিন্তা না করি, পাপের ধারে না যাই, সেই জন্য প্রভু যিশু সমস্ত কন্ট্রোল করবেন, নিয়ন্ত্রণে রাখবেন। তবে প্রভু যিশুর বিশ্বাস করে এই বাইবেলগুলো তোমরা পড়বে, পাঠ করবে এবং বাইবেলগুলো প্রচার করার চেষ্টা করবে। এই যেমন শেয়ারের কথা বলা হয় বারবার, এই শেয়ার করলেও কিন্তু বাইবেল মানে ঈশ্বর ভক্ত লোকেদের কাছে, তাহলে তোমরাও অনেক পুণ্য লাভ করবে। তো কি বলছে যে সমস্ত সমস্ত রকমের চেষ্টা শব্দগুচ্ছকে বর্ণনা করার জন্য গ্রিক ভাষায় যে শব্দটি ব্যবহার হয়েছে তার অর্থ হলো ঐক্য ঐকান্তিক চেষ্টা। যিশুর মতো ধার্মিক হয়ে ওঠার জন্য আমরা অবিরত লড়াই চালিয়ে যাব আর আমাদের প্রচেষ্টার দিকে মনোনিবেশ করব। ঈশ্বরের বাক্য বলে ধার্মিক কেউই নয়, একজনও নয়। এটা আমরা দেখতে পাবো রোমীয় তিন অধ্যায় দশ পদে। এবং আমাদের সর্বপ্রকার ধার্মিকতা মলিন বস্ত্রের সমান। এটা দেখতে পাবো যিশাইয় চৌষট্টি অধ্যায় ছয় পদে। পৌল রোমানদের কাছে লিখেছেন, বিধানসম্মত কাজ করেই কোনো মানুষ ঈশ্বরের চোখে ধার্মিক বলে প্রতিগণ পরিগণিত হয় না। এটা দেখতে পাবো রোমীয় তিন অধ্যায় কুড়ি পদে। তাহলে আমরা কিভাবে ধার্মিকতার বক্ষত্রাণ পরিধান করব? ঈশ্বর তার পরিকল্পনায় ও উদ্দেশ্য অনুযায়ী এক পৃথককৃত পবিত্র নিষ্কলঙ্ক মানব জাতিকে লাভ করার জন্য তার আপন প্রতিমূর্তিতে ধার্মিকতার এবং পবিত্রতার আদর্শ।